তোমার নাম কি? তোমার বাড়ি এই গ্রামে?
হুজুর আসসালামু আলাইকুম। বলছিলাম আমাদের এখানে নবী দিবস, তো নবী নিয়ে হচ্ছে একটু আলোচনা করুন। মেয়েরা সব রিপোর্ট দিচ্ছে, বলছে ভালো লাগবে না।
মেয়েরা
রিপোর্ট দিচ্ছে, বলছে মেয়েদের নিয়ে একটু বলুন, আর নবী নবীর জন্য নিয়ে বলুন।
আলোচনা হচ্ছে তো, নবী নিয়েই তো আলোচনা হচ্ছে।
একটু মেয়েরা রিপোর্ট দিচ্ছে, বলছে ভালো হচ্ছে না।
আমার দাওয়াত করেছিল কে?
ওখানে আছে সে।
না বুঝে বোধহয় আমার দাওয়াত করা ঠিক হয়নি আপনাদের। আমি এর চেয়ে ভালো আর জানি না ভাই, এখন কি করা যাবে বলেন? আমার পরে তো আর কোনো বক্তাও নেই, আছে কি? আমার দিকে আমার কথা যেন। আজ উম্মাতে মোহাম্মাদি, অন্য জাতির কথা ছেড়েই দেন, উম্মাতে মোহাম্মাদি রসুলকেই মানল না, রসুলের মর্যাদাই দিল না। চোখ ভাইটাল অঙ্গ, ও যা নেবে গোটা শহর শরীরে ছড়িয়ে দেবে। ঠিক একই কায়দায় কথা কি বলছিলাম এবার ফিরে আসছি, আমি ভুলে যাইনি। একই কায়দায় আপনার আমার চোখ যখন কোনো নারীর সৌন্দর্য দেখবে, নারী সৌন্দর্যের ওই দর্শন ও সঙ্গে সঙ্গে তামাম শরীরে ছড়িয়ে দেবে। ও নারী সৌন্দর্যের ওই দর্শনটা সঙ্গে সঙ্গে গোটা দেহে, ওখান থেকে বিভিন্ন গোনার উৎপত্তি হবে। প্রথম গোনা ওই দেখার ফলেই প্রথম গোনা কথা বলা। প্রথম গোনা কি? হ্যাঁ, তোমার নামটা কি বলো তো? বোঝেননি? একদম ফার্স্ট টাইমে দেখার পরে চোখ তো আগে দেখবে, তারপর তো কথা বলবে। তোমার নাম কি? তোমার বাড়ি এই গ্রামে?
হুজুর আসসালামু আলাইকুম। বলছিলাম আমাদের এখানে নবী দিবস, তো নবী নিয়ে হচ্ছে একটু আলোচনা করুন। মেয়েরা সব রিপোর্ট দিচ্ছে, বলছে ভালো লাগবে না।
মেয়েরা
রিপোর্ট দিচ্ছে, বলছে মেয়েদের নিয়ে একটু বলুন, আর নবী নবীর জন্য নিয়ে বলুন।
আলোচনা হচ্ছে তো, নবী নিয়েই তো আলোচনা হচ্ছে।
একটু মেয়েরা রিপোর্ট দিচ্ছে, বলছে ভালো হচ্ছে না।
আমার দাওয়াত করেছিল কে?
ওখানে আছে সে।
না বুঝে বোধহয় আমার দাওয়াত করা ঠিক হয়নি আপনাদের। আমি এর চেয়ে ভালো আর জানি না ভাই, এখন কি করা যাবে বলেন? আমার পরে তো আর কোনো বক্তাও নেই, আছে কি? আমার দিকে আমার কথা যেন মাইন্ডে নেন না, আমি এর চেয়ে ভালো কথা জানি না ভাই, আমি চেষ্টা করলেও পারবো না তো।
ঠিক আছে, আপনি যেমন পারেন তেমন করেন।
নবীর আলাপ আলোচনার বাইরে আমি কোন কথাটা বললাম?
সব নবীজি নিয়ে কথা হচ্ছে।
সুর করে ঘটনা বলতে হবে, এই তো, That's impossible, আমি পারবো না।
হ্যাঁ, শুধু সুদ দিয়ে।
কিন্তু আমার পরে আর কোনো বক্তাও নেই ভাই, ওদের যে কার কোনো বক্তা আমি তুলে দেয় আমি নেমে যাব, আমি পাচ্ছি না। আমার দাউদ করার আগে ভাববেন সবসময় যে আমি কোরআন হাদিসের বয়ান ছাড়া কিচ্ছু করব না। একদম লিগালে বসে বসে অনেকগুলো কোরআনের আয়াত শোনাবো, অনেকগুলো হাদিস শোনাবো। আপনার জীবন যদি কোরআন দিয়ে পরিচালিত না হয়, আপনার জীবন যদি রসুলের হাদিস দিয়ে পরিচালিত না হয়, আপনার এই জীবন ব্যর্থ। সারা জীবন ধরে নবীর মহাব্বাত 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 করে চিল্লালেও নবীর ভালোবাসা কখনোই মিলবে? জোরে বলেন। সুতরাং আল্লাহর কোরআন পালন আর রসুলের হাদিসের নির্দেশনার বাস্তবায়নের ভিতরে লুকিয়ে আছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত। হ্যাঁ, এটা ঠিক, ওরা যে রিপোর্ট আমার কাছে দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক, যে মেয়েরা আপনার কথা বুঝতে পারছে না। ওরা ঠিকই বলেছে ভাই সাহেব, যে ভাইটা এসেছিলেন উনি কোনো ভুল করেননি, একদম হান্ড্রেড পার্সেন্ট এসে রাইট রিপোর্ট করেছেন। মেয়েরা আমার কথা বুঝবে না। মায়েদের বলছি, মা, জীবনে সুর দেওয়া অনেক ঘটনা, অনেক জীবনী, অনেক ইতিহাস, অনেক কিছু শুনেছেন, তার ভিতরে আপনার পরলৌকিক নাজাত পাওয়ার জন্যে খুব বেশি কিছু নেই। যদি নাজাত পেতে হয়, যদি মুক্তি পেতে হয়, যদি জান্নাত পেতে হয়, যদি জাহান্নাম থেকে নিষ্কৃতি পেতে হয়, যদি আল্লাহর দয়ার জান্নাতের হকদার হতে হয়, তাহলে আপনাকে কোরআন আর হাদিসের বয়ান শুনতে হবে, ওই বয়ান অনুযায়ী জীবন গঠন করতে হবে। রসুলুল্লাহ যখন মদিনার মসজিদে নববীতে বসে সাহাবীদেরকে ওয়াজ করতেন, তখনও তো মেয়েরা পর্দায় বসে থাকতো। পর্দায় বসে রসুলের মুখে মেয়েরাও কোরআন এবং হাদিসের বয়ান শুনত। এই সর্বনাশটা হয়েছে এই কারণে যে আমার দেশে তথাকথিত এক শ্রেণীর বক্তারা উঠে ঘটনা বলে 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 এমন একটা পর্যায়ে মানুষকে পৌঁছে দিয়েছে, জনগণ এখন এটাই বোঝে যে ওয়াজ মানেই ঘটনা, ওয়াজ মানেই যে কোনো একজনের জীবনী। জীবনী বলতে গেলে ব্রেনও লাগে না, আর জনগণ যারা শোনে তাদেরও মাথা খাটাতে হয় না।
হাজিরিনে মজলিস, আল্লাহ অন্তত আপনাদেরকে বুঝবার তৌফিক নসিব করুন। বলুন আমিন, বলুন না আমিন। হুম, আমি ঠিক এইভাবেই আপনাদেরকে কথা বলবো। কোরআন এরপরে বলেছে, এরপরে চলুন কাম ব্যাক করি, একদম শুরুতে যে আয়াত পড়েছিলাম ওখানে এবার ফিরে আসি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই যারা ঈমান এনেছেন এবং যারা নেক আমল করেছেন। আমি বলেছিলাম নেক আমলের দুইটা অপশন হতে পারে। এক নম্বরের অপশন হলো আল্লাহ যে নির্দেশগুলো দিয়েছেন সেই নির্দেশের বাস্তবায়ন, নেক আমল নামাজের ভিতরে, নেক আমল রোজা রাখবার ভিতরে, নেক আমল হজ করার ভিতরে, নেক আমল যাকাত দেওয়ার ভিতরে, নেক আমল মাহে রমজানের রোজার ভিতরে, নেক আমল দান সাদকার ভিতরে, নেক আমল কোরআনুল কারীমের তেলাওয়াতের ভিতরে, নেক আমল আমার রাসূলের প্রতি দয়ার নবীর উপরে দরুদ শরীফ পড়ার ভিতরে, নেক আমল লুকিয়ে রয়েছে বাবা মায়ের সেবা শুশ্রূষার ভিতরে, প্রতিবেশীর প্রতি সদাচরণের ভিতরে নেক আমল লুকিয়ে রয়েছে মিষ্টি মুখে মানুষের সাথে হাসি দিয়ে কথা বলার ভিতরে। ও বাবাজিরা ভাইরা, আর নেক আমলের দ্বিতীয় আর এক অপশন হলো আমার আল্লাহ যে কাজগুলো করতে নিষেধ করে দিয়েছেন, যে কাজগুলো আমার আল্লাহ বর্জন করার কথা বলেছেন, জীবন থেকে বাদ দিয়ে চলতে বলেছেন, ওই জিনিসগুলোর ভিতরেই নেক আমল। ও বাবাজিরা ভাইরা, যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যাবাদীদের উপরে লানাত করেন, ঘোষণা দিয়েছেন আমার আল্লাহ কোরআনুল কারীমে, লানাতুল্লাহ লানাতাল্লাহি আলাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন মিথ্যাবাদীদের উপরে আল্লাহর গজব নাযিল হয়, মিথ্যুকদের উপরে কারোর বদদোয়া লাগে না, অটোমেটিক আমার আল্লাহর গজব নাযিল হয়। ও বাবাজিরা ভাইরা, সুতরাং মিথ্যা বর্জন করার ভিতরেই রয়েছে নেক আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন গানের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, সুতরাং নেক আমল গান বর্জনের ভিতরে রয়েছে, নেক আমল জেনা বর্জনের ভিতরে রয়েছে। নারীর প্রতি কুনজরে দৃষ্টি দেওয়া মানে দৃষ্টি দেওয়া এটা যেহেতু গুনার কাজ, তাই নারী থেকে নিজের চক্ষুকে হেফাজত করা এটাই নেক আমলের অন্তর্ভুক্ত। সুদের ভিতরে রয়েছে আমার আল্লাহর লানাত। তাই সুদ থেকে নিজের জীবনকে দূরে সরিয়ে রাখাটাই হলো নেক আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, চলুন আবার ওই আয়াতটায় ফিরে যাব। মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই যারা ঈমান এনেছেন এবং যারা নেক আমলের আঞ্জাম দিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন তাদের জন্যে আল্লাহ জায়গা হিসাবে জায়গা হিসাবে আমার আল্লাহ তাদের জন্য নির্ধারণ করে রেখেছেন। অথবা কথাটা ঘুরিয়ে বলতে পারি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফেরদাউসের ভিতরে জায়গা করে দিবেন। আর একটু মন খুলে বলেন।